আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর খুব টেনশনে আছি, দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়াকে নিয়ে আসছি সাথে করে, দুজনে আজকের ব্লগটা শুরু করলাম। কি টেনশন আছে না? আপনার টেনশন আছে?
টেনশন।
তো আমাদের কিন্তু মালপত্র সব কিছুই রেডি, অথচ আবার আমাদের প্রবলেম হয়ে গেছে যাওয়ার পথে। তো এখন কি আমাদের বাংলাদেশে যাওয়া হচ্ছে কিনা সেটা এখনো পর্যন্ত কনফার্ম কিছুই বলতে পারছি না, কারণ আমাদের যাওয়ার পথেই বাধা। তো এই জন্য খুব টেনশন হচ্ছে, আজকে সারাদিনটাই টেনশনে কাটাচ্ছি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে। এই হলো আমাদের ব্যাগপত্র, সব কিছু গুছানো হয়ে গেছে, অথচ টেনশন হচ্ছে বাংলাদেশে যাইতে পারবো কি না। তো হঠাৎ করে এই টেনশন কেন হচ্ছে সব কিছু রেডি হওয়া সত্ত্বেও? তো আমাদের এ বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো দেখেন কত কষ্ট করে সব কিছু গুছাইছি, তারপরও কনফিউজ আছি, বলতে পারি না। তো সব কিছুই কিন্তু কমপ্লিট ইনশাল্লাহ। তো এখন আমাদের প্রবলেমটা হয়েছে কি, সেটা হচ্ছে গতকালকে রাতের বেলা হলো আমাদের এই কার্টুনগুলো হলো সব হলো র্যাপিং করা হয়েছে, ঠিক আছে। তো আমরা হলো কি বিমান এটা? হ্যাঁ,
Saudi Airlines.
Saudi airlines. ও আচ্ছা, বাবা দেখেন
Saudi Airlines.
বাবা মেয়ের ভালোবাসা। বাবা শিরে হয়েছে। তো আমরা
হ্যাঁ, আমার নেবা না কেন? তুমি একা যাবা? আমার নিয়ে যাবে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা নিব। তো আমরা হলো সৌদি বিমানে হলো বেশি মাল নেওয়া যায় না, তো বেশি মাল নেওয়া যাবে না। অলরেডি আমাদের হলো কার্টুন হয়ে গেছে, 23 কেজি করে হলো কয়টা, 5টা বান্দা হয়ে গেছে। তো 5টা বান্দা হয়ে গেছে। তারপরে হলো এটা রাখছিলাম হলো হাতের জন্য। এখানে কত কেজি আছে?
8 কেজি, 8.5 কেজি।
8.5 কেজি আছে। 7 কেজি নিতে পারবো, 7 কেজি করে হাতে নেওয়া যাবে। তো আমরা হলো তিনজন মানুষ, তো তিনজনে 7 কেজি করে নিলে 3 সাতা 21 কেজি নেওয়া যাবে। তো সেক্ষেত্রে এখানে 8.5 কেজির মতো আছে। তো 23 কেজি করে হলো পাঁচটা, যে 5টা কার্টুন হয়ে গেছে আমাদের, এটা হলো বুকিংয়ে দেওয়ার জন্য। তো তারপরে হলো যেই 21 কেজি মাল আমরা হাতে পাবো, সেই মালগুলো হলো আপনাদের ভাইয়া করছে কি, মানে এই বড় বড় লাগেজ রাখছে, ঠিক আছে। যেহেতু আমার সাথে দুইটা বেবি, তো এই জন্য চাইছে সে ওই হাতের যে মালগুলো পাবো 21 কেজি, ওইটা হাতেরগুলো সব এই একটার ভিতর ভরবো, এই বড় লাগেজটার ভিতর বইরা এটাও সে এই কার্টুনের সাথে বুকিংয়ে দিয়ে দিতে চাইছে, ঠিক আছে। এটা হলো আপনাদের ভাইয়ার প্ল্যান ছিল। তো এখন হলো এটার ভিতর যেই 23 কেজি মাল বানাইতে চাইছে বুকিংয়ে দেওয়ার জন্য হাতের মালগুলা, তো এখন হলো খবর পাইছে যে হাতের মাল বুকিংয়ে দেওয়া যাবে না, ঠিক আছে, হাতেরটা হাতেই নিতে হবে এবং কি দুজনের মাল একসাথে নেওয়া যাবে না।
বস
হাতে আমরা যেহেতু লোক তিনজন, তিনটা ব্যাগে আমাদের রাখতে হবে, তিনজনেরটা যদি একসাথে একটার ভিতর ভরি তাও হবে না। তো এখন টেনশন না, খুব টেনশন হচ্ছে, যেহেতু আমাদের লাগেজ একটা করছে, আর এটা কিন্তু আমি চাইলে কিন্তু বুকিংয়ে দেওয়ার জন্য 23 কেজি মাল ভরতে পারতাম, লাগেজটা আমি বুকিংয়ে দিয়ে দিতে পারতাম, কিন্তু তার কথায় এটা হলো সে বলছে যে হাতের মালগুলা এটার ভিতর ভইরা বুকিংয়ে দিব। এখন শুনতেছি বুকিংয়ে দেওয়া যাবে না, হাতেরটা হাতেই রাখতে হবে, 21 কেজি মাল তিনটা ব্যাগ করতে হবে। তো আমার তিনটা ব্যাগ করতে হবে, আছে মাত্র একটা, তো এটা তো কিছুতেই নেওয়া সম্ভব না। এখন এটা এই লাগেজটার ভিতর 7 কেজি মাল দিলেও এটা হাতে রাখা যাবে না, কারণ এটা সাইজ হলো বড়, কত
22 ইঞ্চি,
22 ইঞ্চি নেওয়া যাইব।
26 ইঞ্চি।
ও আচ্ছা, 22 ইঞ্চি নেওয়া যাবে, কিন্তু এটা আছে 26 ইঞ্চি, সম্ভব না না। তা এখন কি করবেন? এই বন্ধ কর।
এটা লাজিম কার্টুন করা লাগবে,
হ্যাঁ
ওটা বুকিং এ দেওয়া লাগবে, হাতে নেওয়া যাবে না।
আচ্ছা, এখন চাইতেছে ওইটা বুকিংয়ে দিয়া দিব, হাতে নিব না, হাতে দিব না। এখন হাতের এটার ভিতর যে হাতের মালগুলো আমরা রাখছিলাম, এখন ওই মালগুলো আপনি চাইতেছেন তিনটা কইরা দিবেন না? আচ্ছা,
একটা
তো এখন তিনটার জন্য ভাঁজ করছে। এটা হলো আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, তো আরেকটা আছে হাতে নেওয়ার জন্য ছোট লাগেজ, একটা দিব, দুইটা, তো আরো একটা লাগবো, একটা ব্যাগ বাস করছে। এখন হলো এই তিনটার ভিতর কয় কেজি করে দিবেন? 7 কেজি করে কিন্তু দিবেন, বেশি দিবেন না। তো এখন আমাদের হলো অনেক কি কেমনে ডাকতেছে বাবারে,
তোমার এটা ভিতরে বইরা দিব, তুমি এটা ভিতরে যাইবা, কার্টুনের ভিতরে যাইবা, ব্যাগে যাইবা, হ্যাঁ কিসে যাইবা? এটাই যাইবা? তোমার গাড়িতে নিতে পারবো না।
আল্লাহ, আবার মুস্কানে গাড়ি আছে না। মানে আমাদের এত পরিমাণ মালপত্র বেশি হয়ে গেছে সেটা কি বলবো, শুধু উড়াধুরা কিনছি মার্কেটে যাইয়া, কোনো মাপজোপ ছিল না। তো এখন বুঝতেছি, এখন ভাবতেছি কি রাখবো আর কি নিব। এখন মাল হলো আমাদের এই কার্টুন হলো এখন আমরা খুলবো, খুইলা হলো কার্টুন থেকে মাল কিছু কমাবো, ঠিক আছে। অনেক মাল বেশি হয়ে গেছে, তো অনেক কিছু আমি রাখছি, তারপর আবারও এখন চেক দিতে হবে। না না নামান মুস্কানটা নামান।
আর নামাই করেন, কোন কার্টুনটা খুলবেন?
একটা কার্টুন খুলতে হবে। কি বাবা,
ইস, কেমনে কাজ করবো দেখেন। এই যে আমার সাথে যেরকম করে না, আমি একা বাসায় থাকলে আমি ও যতক্ষণ আর বাবাই বাসায় থাকবো ততক্ষণ আর আমার কাছে আসবো না, ততক্ষণ সে তার বাবার কাছেই থাকবে।
ই বাবা, ই বাবা, খুলবো, ব্যাগ খুলবা না? ব্যাগ খুলতে হইব, এটা খুলতে হইব, এটা খুলতে হইব,
ছেলে মোবাইল দেখতেছে।
এটা খুলতে হবে,
নামানো রে, নামো নামো মুস্কান।
এটা খুলো,
চাইছিলাম ওই লাগেজটা রাইখা যাব, কিন্তু ওই লাগেজটার কারণে আমার স্ট্যান্ড নিতে পারছি না।
খুলো।
একটা ট্রে আছে, কিছু কিছু জিনিস আছে, ওইগুলা হলো লাগেজ ছাড়া অন্য কিছুতে ভরা যাইতেছে না, এই জন্য এখন ওই লাগেজটা আমার নিতেই হবে। তো এটা আর হাতে নেওয়া সম্ভব না, ওইটা এখন বুকিংয়ে দিব। তার জন্য এখন কার্টুন একটা খুলবে, খুললে ওই কার্টুনের মালগুলা লাগেজে ভরবে, লাগেজের মালগুলা তিনটায় ভাগ ভাগ করে দিব। কি সমস্যা পড়লাম,
সুন্দর হয়েছে র্যাপিং।
কত সুন্দর করে র্যাপিং করছে না, এখন আবার খুলতে হইতেছে সব। এটি এবার নিয়ে আমাদের অনেকবারই কার্টুন খুলতে হয়েছে, এজন্য র্যাপিংগুলো আমরা দেরি করে করছি যে কখন কোনটা খুলতে হইব, বাইর করতে হইব, কিন্তু তারপরও আমাদের সেই র্যাপিং করার পরও কার্টুন খুলতেই হইল। দেখেন এগুলো হলো কইরা দিয়ে গেছে র্যাপিং রাসেলারা।
মা, মা, আমি জান্নাতে পাইয়া পাইছি, জান্নাতে গাই।
আচ্ছা,
জান্নাতের টিকিট।
জান্নাতের টিকিট পেয়ে গেছে মিফতাহুল।
আওয়াজ দিয়া দেখাও।
সারাক্ষণ আজকে আবার আরাফা হইতাছে না, এর জন্য মোবাইলে বেশি বেশি আপডেট আইতাছে ইয়ের মক্কা মদিনার। কত সুন্দর করে খুলছে। আল্লাহ, এটা হয়তো দি কম্বল, কোনটা খুললেন আপনি? ভুল করে চালাইছেন, দেখছেন কি করবেন এখন? খোলার কথা উ যে ওইটা নিচের ডা ছোট, ওইটা রাত্রে বানছিলেন, ওইটা সুন্দর হয়েছিল। এখন কি হইব,
হ্যাঁ, ভালোই ছিল।
ভুল করে চালাইছে, আবারও ভুল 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 ভুল, খালি ভুলেই হয়। খুলবো একটা ভাবছে কার্টুন, খুলে লাইছে আর একটা।
এর মধ্যে কম্বল, এটা 23 কেজি,
23 কেজি তো ঠিক আছে, কিন্তু এটার ভিতর কি আছে, কি মাল আছে?
সমস্যা নেই।
খোলেন থাকি এখন আবার ওইটা খোলাবো।
কম্বল না নিতে আমরা একটা নিয়ে সমস্যা কি?
খুলতে চাইছিলাম অন্য কার্টুনটা, কিন্তু সব হলো কার্টুন বান্ধার পরে খেয়াল থাকে না যে কোনটার ভিতর কি পড়ছে। এতগুলা জিনিসপত্র থাকলে খেয়াল করা যায় কোনটার ভিতর কি আছে, এটার ভিতর কি।
ভালো হয়েছে এটা খুললে। হ্যাঁ
আল্লাহ,
কি
এদিকে জীবনে লাগিয়ে নেওয়া সম্ভব নেই আমাদের।
না
ফ্যান জীবনে নেওয়া যাইব
যাইব সব খোলাই না।
খোলাই না নি। ও এটার ভিতর কি?
বক্স কি আর আমরি বাড়ির বুড়ি
এ কেমনে নিব? থন এটা বান্ধেন, এটা এটা সম্ভব না নেওয়া, এটার ভিতরে ই জিনিস এডি দিলে তো আপনার ওইটা ভইরা যাইব গা। আবার আপনার ওই যে আমার টেরেটা দিন কেমনে
না, এটা এটা দেওয়া যাবে, এটা দেওয়া যাবে আর ভালো
কেমনে
দেওয়া যাবে। এটার মধ্যে এই কাগজ এমনি তো ইয়ে আছে, পাতলা পাতলা
এদিকে আটবো নি, আমি সেই চিন্তা করতেছি, লাগেছে তো আটবো।
বেশি হইব, বেশি হইব, এটা ভারী জিনিস না সব।
তা দেন বার করেন, সব বার করে আলান, বার করেন।
এই না, এটা সাইজ করতে পারো।
কার্টুন ডালিয়া লান, লাখি যে দুই সাইডে ডালেন, সব ডালেন, পরে আমি গুছাইতেছি।
মা ইপায়া পাইছো
সব ডাইলা দেন। এটার ভিতর কসমেটিক্স আছে, টুকিটাকি জিনিসপত্র। এখন আবার ওই লাগেজ খাইলা করতে হইব, লাগেজের গুলা তিনটা ভাগ কইরা।
খুললাম একটা খেয়াল করো না কিছু না, বাংলা একটা খুললাম একটা। হ্যাঁ
তা আমি তো জানি আপনি সেটাই করতেছে।
এটা সমস্যা নেই।
ওটা উড়ান কে, ওটা তো দিতেই হইব।
দেখতে তো এই কাগজ কাপড় চোপড় আমরা যাবো না।
কাপড় চোপড় দিয়ে যাম সব ফালাইয়া।
এটা কার্টুনের ওজন কতটুকু আর এটা কতটুকু সেই হিসাব করে দেখতে হবে।
মিজানও তো নাই,
সব হাতে ব্যাগে দিবে।
রাইখা দেন, সে গুছাইতাছি। তো আপনারা যারা ইউটিউব চ্যানেলের কাজ করতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওতে ডিসক্রিপশনে একটা ফোন নাম্বার দেওয়া থাকবে মাসুদের ভাইগনা। তো আপনারা সবাই জানেন কম বেশি মাসুদ ইউটিউব চ্যানেলের সব ধরনের কাজ করতে পারে। তো আপনারা চ্যানেল খোলা থেকে শুরু করে যত ধরনের কাজ আছে, গুগল অ্যাডসেন্স আনা পর্যন্ত এমনকি টাকা ইনকাম করার আগ পর্যন্ত যত ধরনের চ্যানেলে কাজ থাকে আপনারা সম্পূর্ণ কাজ ওরে দিয়ে করাইতে পারবেন। যদি আপনারা চান তাহলে ওর সাথে যোগাযোগ করতে পারেন।
এটার মধ্যে যাব ট্যাঙ্ক। হ্যাঁ
না না বায়া।
কি খুলে গেছে?
ট্যাঙ্ক তো অনেক লেগেছে।
এই জন্য আমি বলছিলাম না ওইটা কাগজ দিয়া ঈদ কস্টিপ দিয়া পেঁচাই দিতে লেগিয়া, ওইটা হয়েছে ম্যাঙ্গো ট্যাংটা ওই যে ভাঙছিলাম।
কোন ভাই এটার মধ্যে তো কত বড় জিনিস আগুন।
আমার লাসিটা এমন
এটা
হ্যাঁ দেখছেন, দেয় নাই কষ্টিপ দ্বারা পেঁচাই দেয় নাই, এমনি দিয়া দিছে। ইস, এখন এই বেরিয়ে গেছে গো। এটা রাহেন, এটা কষ্টিপ দ্বারা পেঁচাই দিতে হইব।
এটা নেই
তো খোলা কোনটা খুব বোঝা যায় না, সব কি খুলছি, খুলছি তো ওইটাই, যেটা বাইরেছে সেটাই, আবার এটা দেখে
মামা, এটা আমার খাইতে মন চায়।
কষ্ট হবে।
এক কষ্টিপ কই।
আমার লাসি আমার
অনেক বেশি আছে দেখো। আর বিমানে গেলে কি হতো?
এই ট্যাংটা হলো কি হয়েছে, এই যে ট্যাংটা ভাঙছিলাম, মিফতাহুল খাইছিল মানে দুদিন না একদিন জানি একটুখানি, কষ্টিপ ছাড়াই দিয়া দিছে। এখন বাইরেও না ট্যাং কয়টা, এটার ভিতরে ট্যাং দুইটা।
বহুত মাছ পানা।
রাসেল যাইতে কমু, ফোন দিমু,
হ্যাঁ,
আপনি পারবেন একলা গুছাইতে?
তোমার রেস্টানের কারণে
স্টান হ্যাঁ, পর ওই যে এই ট্রেটা, স্টান তো আমার নিতেই, স্টান ছাড়া আমি পাইতে যাই ভিডিও করুম কেন?
এত মাছ কেন? আবার খেজুর আছে, ভালো হয়েছে। এটা খুললে, এটা খুলে ভালো হয়েছে।
কে
খেজুর আছে,
চকলেটও মনে আছে,
খেজুর পাট কেন?
খেজুর বাড়ি রাখবেন।
হ্যাঁ, খেজুর সব হাতে হাতে
খেজুরে একটা বুকিংই দিয়া দেন, সে নিতে পারি না না পারি হাতে হাতে ঠিক আছে।
নিতে হাতে নিতে পারবেন গ্যারান্টি। হাতে তো সফল আন দেবো না, মানে গরম করে নেবো। ভালো হয়েছে।
খোলা বান্ধা যে কত কষ্ট, বেশি মাল না, কয়টা মাল 23 কেজি হয়ে জায়গা। সাবান শ্যাম্পু আবার ওজন না, সাবানে কিনা হয়ে গেছে গা বেশি, 50টার মতো শ্যাম্পু।
মা ভুল করে
তো এটা লাগেজটা গুছাই, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করি। অবশেষে কার্টুন আরেকটা খোলা হয়েছে, কার্টুন আরেকটা খুইলা, কার্টুন ছিল 5টা, একটা খুলছি, খুইলা এখন আবার এই লাগেজের ভিতর হলো 23 কেজি বানছি মাল। তো এখন হলো হাত ব্যাগ রাখছি এই দুইটা, ছোট লাগেজ এই দুইটা রাখছি। তো দুইটার ভিতর মাল কত কেজি করে আছে সঠিক এখনও বলতে পারি না, ওজন দেওয়া হয় নাই কে। আর এ রাখছে একটা কাঁধের ব্যাগ, ওই দুইটা যদি মাল বেশি হয় তাহলে আবার এই ব্যাগে ঢুকাবো। আর বুকিংয়ে দেওয়ার জন্য হলো মোট হয়েছে এখন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো পাঁচটা হলো বুকিংয়ে দিব, ঠিক আছে। তো আপনাদের ভাইয়া হলো বাইরে গেল মিজান আনার জন্য, যেটাকে আমরা মিটার বলি, ওজন দেওয়ার জন্য সেটা আনতে গেছে। আর কিভাবে মানে এত কিছু গুছাই, তারপর মানে কিভাবে যেন মাল থাইকেই যায়, থাইকেই যায়, মানে মাল শুধু বের হয়। এখনো পর্যন্ত যে কত কাপড় চোপড় এটা সেটা কোথায় রয়েছে সেটা কি বলবো, এই যে কতগুলা রয়েছে কাপড় চোপড়, আরো অনেক আছে। তো এগুলা হলো আমরা যেগুলা নিয়ে আসছিলাম বাংলাদেশ থেকে, এখন দেখা যাইতেছে বাংলাদেশ থেকে যেই কাপড় চোপড় নিয়ে আসছিলাম সবই রাইখা যাইতে হইতেছে, কিছুই নিতে পারতেছি না, এরকম অবস্থাটা হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন। আজকে হলো চাঁদ রাত, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। গতকালকে এখানে সৌদি আরবে ঈদ হবে, আজকে হলো আরাফার। সবাই দোয়া করবেন আমাদের জন্য। কি মা? তো একদিকে আনন্দ হলো বাংলাদেশে যাব, আরেকদিকে কষ্ট, মানে ভাল লাগে না। 3 মাস ছিলাম এখানে, আপনাদের ভাইয়াকে রাইখা যাব, তো অনেক অনেক মিস করব। কারণ আমরা যখন চলে যাব তখন আমাদেরকে সে আগাই দিয়ে আসবে, আসার পরে যখন এই বাসাটা ঢুকবে তখন হয়তো অনেক খারাপ লাগবে, একা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।